আপনি কি অনেক দিন ধরে কনসিভ করতে চেষ্টা করছেন? আপনার হাজব্যান্ডের সিমেন অ্যানালিসিস রিপোর্ট কি খুব ভালো নয়? আপনার টিউবে কি ব্লক আছে? বা আপনি হয়তো সব রিপোর্ট করেছেন কিন্তু সব নর্মাল, তবুও কনসিভ হচ্ছে না। এইগুলো যদি হয়, আপনার কিন্তু সময় এসেছে আইভিএফ নিয়ে ভাবার। আসুন জেনে নিই কোন কোন কন্ডিশনে কখন আপনি আইভিএফ বিশেষজ্ঞ শরণাপন্ন হবেন। নমস্কার, আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist, attached with Vivacity multi speciality hospital, director Sampurna women care and IVF. প্রথমে যেটা বলবো যে কি কি হলে যে আপনার কি কি এক্ষুনি টেস্ট করা দরকার বা ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসা দরকার। দেখুন, কনসিভ যারা করছেন, আমরা সাধারণত যাদের বয়স 30-এর নিচে তাদেরকে বলি 1 বছর নিজেদেরকে ট্রাই করতে, কারোর কাছে যাওয়ার দরকার নেই। হ্যাঁ, যদি না আপনার কোনো ডেফিনিট প্রবলেম থাকে, যেমন ইরেগুলার পিরিয়ড, বা হয়তো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে, বা হয়তো আপনি জানেন ফাইব্রয়েড আছে, এন্ডোমেট্রিওসিস আছে, অথবা হাজবেন্ডের হয়তো এমন কিছু সমস্যা আছে যে আপনাদের রেগুলার নিজেদের মধ্যে মেলামেশায় অসুবিধা হচ্ছে, বা তার সিমেন্ট রিপোর্ট হয়তো কখনো করা হয়েছিল সেটা খারাপ আছে, বা ছোটবেলায় তার কোনো অপারেশন হয়েছিল বা বড় অসুখ হয়েছিল। এইগুলো যদি না হয় তাহলে কিন্তু একটা বছর আপনারা নিজেরা টাইম নিতেই পারেন। কিন্তু যদি আপনার বয়স 35-এর উপরে হয় তাহলে কিন্তু দেরি নয়, 40-এর উপরে হলে তো কখনোই নয়। সেক্ষেত্রে কিন্তু ওভারিয়ান রিজার্ভ কম হয়ে যাওয়ার সম্ভাবনা, কিছু টেস্ট করে দেখলে অনেক সহজে আপনার ডিসিশন নেওয়ার সুবিধা হবে। আর সেই কারণেই কিন্তু প্রয়োজন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসা। তো যেটা প্রথম কথা, ডায়াগনোসিস। প্রথমে একটা আমরা হিস্ট্রি নিই যে আপনারা কতদিন হাজব্যান্ড ওয়াইফ আছেন একসাথে, আপনাদের দুজনের কোনো প্রবলেম আছে কিনা, কোনো মেডিসিন খান কিনা, কি কি টেস্ট হয়েছে, সেগুলো যদি সব নর্মাল থাকে তাহলেও যদি 1 বছরের মধ্যে আপনারা কনসিভ না করেন, জানবেন আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটি হতে পারে, আইভিএফ প্রয়োজন হতে পারে। কাজেই এইটা কিন্তু একটা বিশেষ রূপ, যারা অনেক সময় একের পর এক ডাক্তার পাল্টান, 1 বছর 2 বছর 5 বছর 10 বছর ধরে বিভিন্ন জায়গায় ঘোরেন কিন্তু ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসেন না, এটা কিন্তু একটা বিরাট বড় ভুল। এদের কিন্তু একদম আইভিএফ এ যাওয়া উচিত। সেকেন্ড হচ্ছে টিউবে যদি সমস্যা থাকে, ধরুন দুটো টিউব ব্লক আছে বা আপনি টিউব টেস্ট করেননি, এই দুটোর ক্ষেত্রেই কিন্তু আপনার ডাক্তারের পরামর্শ প্রয়োজন, টিউব ইভালুয়েশন প্রয়োজন। টিউব যদি ঠিক না থাকে নর্মালি কনসিভ হবে না, এদের কিন্তু আইভিএফ প্রয়োজন। থার্ড, সিমেন অ্যানালিসিস যদি খুব খারাপ থাকে, আপনি বছরের পর বছর শুধুমাত্র ওষুধের উপর ডিপেন্ডেন্ট করে কোনো ভালো রেজাল্ট পাবেন না, এদেরও কিন্তু অবশ্যই আইভিএফ এর কথা ভাবা উচিত। তো তার সাথে আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা যদি কেউ খুব ওভারওয়েট হন, ধরুন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, বহুদিন ধরে চেষ্টা করছেন, ঠিক মতন পিরিয়ডটা হচ্ছে না, ঠিক সময় হচ্ছে না, ডাক্তারবাবু বারবার বলছেন ওয়েট লস করার জন্য, আপনার ওয়েট লসও হচ্ছে না, এদিকে স্ট্রেস, অ্যাংজাইটি প্রচন্ড বেড়ে যাচ্ছে। এদের জন্য কিন্তু লাইফস্টাইল ম্যানেজমেন্ট এবং যোগা প্রোগ্রাম, যেটা ভিভাসিটিতে মুক্তি বলে একটা প্রোগ্রাম শুরু হয়েছে, এইগুলো কিন্তু অ্যাভেল করতে পারেন। এটা কিন্তু একটা বিশাল সুযোগ আপনার লাইফস্টাইলকে ঠিক করে, আপনার শারীরিক গঠনের সাথে ঠিক ব্যবহার করে তাকে অপটিমাইজ করে যদি আমরা আপনাকে প্রেগনেন্সির কাছাকাছি নিয়ে যেতে পারি। আশা করি জিনিসপত্রগুলো অনেকটাই আমি ক্লিয়ার করে বলতে পারলাম। তবু যদি আরো কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। এই ভিডিওর নিচে একটা লিঙ্ক পাবেন, যে লিঙ্কে গুগল ফর্ম থাকবে, সেটা যদি আপনি ফিল আপ করে আপনার যা অসুবিধা জানান, তাহলে আমাদের এক্সপার্ট টিমের আপনাকে রিচ আউট করতে সুবিধা হবে। যারা বিশেষ করে লাইফস্টাইল মডিফিকেশনের কথা ভাবছেন, তাদের জন্য আমাদের একটা স্পেসিফিক নিউট্রিশন টিম আছে, যারা কিন্তু আপনার ডায়েট অনুযায়ী, আপনার দেহের গঠন অনুযায়ী, আপনার খাদ্যাভ্যাস অনুযায়ী আপনাকে ডায়েট লিস্ট দিতে পারে, অনলাইনেও দিতে পারে। এবার এদেরকে যদি আপনি যোগাযোগ করতে চান অবশ্যই জানাবেন, আপনাকে আমাদের এক্সপার্ট টিম যোগাযোগ করবে। এই টাইপের ভিডিও আমি কিন্তু আরো করব, এবং যারা পছন্দ করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যদি আরো শুনতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।